আজকে আমরা করব ভূতের মেকআপ। আমি হলাম তোমাদের কিউট দোলা বিলাই, আমাকে চিনতে পারছো? এখনই তো আমাকে অনেক ভয়ঙ্কর লাগতাছে। আজকে সবাই ভয় দেখায় প্যান্টের নিচ ভিজাই দেব। কি আমারে দেখে কি ভয় পাইছো না কেরাস খাইছো? বেশি করে আইশ্যাডো লাগান। আমার এখানে মেকআপ করবেন না? আজকে তো আমার সব থেকে বেশি সুন্দর লাগবে। আমার চোখগুলো যেন রসগোল্লার মতো বড় বড় লাগে। হি হি হা হা। যাই আমি গিয়ে একটু হবির ভয় দেখাই আসি। জিনু, তুই ভয় পাও না? হ্যাঁ, সস্তার ভূত বাকি হেন্দা।
লাল শ্যাডো দিয়ে আমার একদম টমেটো বানাই দিছে। এটা কি লেন্স? এখন আমার এটা পড়তে হবে। লেন্স পরে তো আমি পুরো ভ্যাম্পায়ার হয়ে যাবো। কিন্তু এটা পরে কেমনে? আহ, লেন্স পরে কি আমি অন্ধ হয়ে গেলাম নাকি?
যে যাই বলুক না কেন আর যতই মেকআপ করুক না কেন, সব থেকে সুন্দর তো আমাকেই দেখাবে। <laughs> নিজের দেখে ক্রাশ খাইতেছে, আর মেয়েদের কি অবস্থা হবে দেখি তো। তুই কি করছ? পুরো রাম ছাগলের মতো দেখাইতেছে রে।
কুকি এদিকে আয়।
বাকি হেন্দা লাল লিপস্টিক দিয়ে আইছো কতখানি। আরে মেয়েদিকে তাকা, তোর একটা ছবি তুলে দি, তুই এফবিতে পিডি দিবি। এই ছবি দেখার পর নিশ্চিত তোর ব্রেকআপ হয়ে যাবে। আমি কতক্ষণ চাই থাকলাম তো চোখের মধ্যে পানি হয়ে গেছে। দাঁড়া, তোর কোলে উপরে বসে একটা সেলফি তুলি। খুদা, আমি এত কিউট কে, এত কিউট কে। আজকে তো আমাকেই সব থেকে সুন্দর বেশি লাগবে, কারণ আমি ওয়েল ওয়েট হ্যান্ডসাম জিন। হা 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 হা। এবার তোকে কে বাঁচাবে হবি? তোকে কাঁচা চিবিয়ে খাবো। প্লিজ আমাকে কে বাঁচাও, এই কিউট বুটগুলোর হাত থেকে আমাকে কে বাঁচাও প্লিজ।
গাইস দেখো, এই প্রথমবার আমার সাইজের একটা কোট পেয়েছি।
দেখো আমারে শেষ পর্যন্ত চোর বানাই দিল।
जीने के है चार दिन,
এই ড্রেস আমি সব বাসায় নিয়ে যাব পহেলা বৈশাখে পরার জন্য। তোমরা কাউকে বলো না কিন্তু। দেখো আমার পুরান চাউলের বস্তা পরাই দিছে।
बाकी है बेकार दिन। जाए जाए
আমি কিউটদের থেকেও বেশি কিউট, কিউটদের রাজা ট্যাপা জিমিন। তুই এটা কি কর? জিনো স্যার সাদা পানি খেয়ে পিনি কোঠার বান করেন। হা হা, আমি হলাম ডাকু সর্দার জিনো। তোমরা কি কখনো দেখেছো এত কিউট হ্যান্ডসাম রোমান্টিক ভ্যাম্পায়ার? আমাকে অনেক কিউট লাগতেছে না? দেখো আমি চোখে লেন্সও পরছি। ভয় না পেয়ে আমাকে দেখে ক্রাশ খাও। পৃথিবীর সবথেকে ধনী ছেলের আজকে চোর বানাই দিছে, এটা কি মানা যায় বলো? পুরান চালের বস্তা পরার পরেও কত হ্যান্ডসাম লাগতেছে, নিজের উপরে নিজে হিংসা হচ্ছে।
जाए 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 जाए
হবে আমার উপরে মাইকেল জ্যাকসন বর করছে।
जय जवान।
তুই এত ভালো ডান্স কেন করিস, কেন করিস বল? ঠিক বলছেন আর্মি, তোমাদের ডান্স দেখে পাগল বানায় না? I am a disco dancer, বিড়ি খেলে হয় ক্যান্সার। আমিও নাচবো। জিনু আয়, আমরা একটা সেলফি তুলি, বড় বড় করে তাকা।
আমার সাথে একটা সেলফি তুলবি না?
তোর চেহারা এত বড়, স্ক্রিনে আসবে না, হেন্দা বাক।
প্লিজ তোল না।